হ্যালো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করতে চলে এলাম প্রতিদিনের মতন। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 8:45। তো তখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো আমি সঞ্চয়িতা দাস, AS ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো, প্রতিদিনকার মতন কাজ আজকেও শুরু। তো আজকে আমি এই ছোটো ঘরের বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর আমার কিন্তু টিফিন খাওয়া মোটামুটি যেরকম বাসি কাজ থাকে, যে দরজার জল দেয়া, জামা কাপড় চেঞ্জ করা, ঠাকুর প্রণাম করা, সমস্ত কিছু হয়ে গেছে। প্লাস আমার রুটি করা হয়ে গেছে, রুটি তরকারি ছিল আগের দিনের, আর রুটি আর চা করা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেছে। এবার আমি এখন হচ্ছে যে বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। বিছনা টিছনা গুছিয়ে নিয়ে ঝাঁট দিয়ে নেব। ঝাঁট দিয়ে নিয়ে আজকে আমার অনেক কাজ আছে। কাজ বলতে কি, আজকে হচ্ছে সব অফিসারদের আমাকে আগে বের করতে হবে ঘর থেকে, তারপর আমার কাজ হবে। আমার কাজটা কি আর কাজ সেরকম বলো তো। যাই হোক, আমি একটু মজা করলাম তোমাদের সাথে, আর কিছু না। তো হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, এবার হচ্ছে মেয়ে কলেজ যাবে। তো ওই জন্য আমি কি করব, এখন এই বিছনাটার চাদরটা তুলে নিলাম, নিয়ে একটু এই ঘরের ফার্নিচারগুলো আজকে একটু মুছে নেব হালকা করে। এই ঘরের ফার্নিচারগুলো সেরকমভাবে রোজ মোছা হয় না, মাঝের মধ্যে মোছা হয়। তো এই যে আজকে আমি এগুলো ফার্নিচারগুলো মুছে আর ঘরটা ঝাঁট দিয়ে নেব। ঘরটা বলতে ঘরগুলো ঝাঁট দিয়ে নেব, কিন্তু আমি এখন মুছবো না। আগের কাজ তো আগে করতে হবে, তাই না? আগে যেটা মেন কাজ সেটা করতে হবে। আজকে মেয়ে কলেজ যাবে, তো আমাকে আগে রান্নাটা করতে হবে। হাজবেন্ড তাড়াতাড়ি খেয়ে বেরোবে টিফিন খেয়ে, তো আগে আমাকে টিফিনটা করে দিতে হবে। এটাই তো ঘরের, আমরা যখন বাড়িতে থাকি আমাদের কাজগুলো তো আমরা অনেক পরেও করতে পারবো, তাই না? কিন্তু যাদের টাইমের কাজ তো টাইমে তাদেরকে ছাড়তে হবে। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি অনেক কথা বলে ফেললাম সকাল সকাল তোমাদেরকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঘরটা মুছে নিচ্ছি, আরও সমস্ত কিছু ফার্নিচার সেগুলোও মুছে নেব, মুছে নিয়ে ঝাঁটটা দিয়ে নেব। আর টিফিন খাওয়ার ঝামেলাটা তো মিটে গেছে, মেয়েও খেয়েছে হালকা করে টিফিন, আর হচ্ছে যে আমি খেয়েছি দুটো রুটি, মেয়ে খেয়েছে একটা রুটি। কেন না মেয়ে হচ্ছে যে 11:30টার সময় ভাত খাবে, সেই কারণে ও এখন খেতে পারবে না, খেলে তাহলে আর 11:30টার সময় ভাত খেতে পারবে না। তো আমি খাওয়াতে কোনো দিনই জোর করি না, আমাকে কেউ জোর করলে আমার শরীরে কষ্ট হয়, সেই হিসাবে আমি কাউকে যেন তো সেরকমভাবে খাবার খাওয়ার জন্য জোর করি না। তো এটা ভালো স্বভাব কি খারাপ স্বভাব আমি জানি না, কিন্তু আমি জোর করি না। জোর করি কাদের? যাদের চিনি না জানি না, মানে সেরকমভাবে দেখিনি খাওয়া দাওয়া করতে, তো তাদের মনে হয় যে না পেটটা মনে হয় ভরলো না, তো বা লজ্জা পাচ্ছে, তখন তাদের একটু জোর করি। না হলে খুব চেনা পরিচিত মানুষ যারা কতটা খায় আমি জানি, সেই বুঝে তাদেরকে আমি কিন্তু জোর করি না, জানো তো। আর দেখো এখন কাজ করতে করতে না এই টেবিলটা মুছতে মুছতে একটা কথা মনে পড়ে গেল, জানো তো। সবার ঘরের মেয়েরাই রাজকন্যা হয়, তো সেরাম সেম আমার ঘরের মেয়েও তার বাবার কাছে রাজকন্যা। আর জানো তো ওর বাবা হচ্ছে ছোট্ট ছোট্ট আবদারগুলো, খুবই ছোট ছোট আবদার, কিন্তু আমাদের কাছে সেগুলো মোটামুটি মানে সব সময় দেওয়ার পক্ষে সম্ভব নয় বা দিই না, কোনো কিছু একটা কারণে তখন দিই। তো মেয়ে হচ্ছে যে পরীক্ষার রেজাল্ট ভালো করেছে, তো সেই জন্য মেয়েকে এই টেবিলটা কিনে দিয়েছে ওর বাবা। ওর বাপি বলেছিল যে আমি তোকে কিনে দেবো। তো সেই কারণে কোনো একটা আমরা অকেশানেই না শখের জিনিসগুলো, খুবই সামান্য জিনিস, কিন্তু সেগুলো আমরা কিনে দিয়ে থাকি, জানো তো। আর হচ্ছে যে বাবাই তো ছোট ছোট শখগুলো পূরণ করে, তো সেই জন্য এরকমভাবেই আমরা আমাদের মেয়েকে রাজকন্যা করে রেখেছি, জানো তো। ওদের মানে ওর চাওয়া পাওয়া সব কিছুই তো বেশিরভাগটা ওর বাপিই দেয় না, তো সেই কারণেই বললাম কথাটা। দেয় অনেকেই, কিছু মানুষ অনেক কিছুই দেয় অনেক সময় অনেক অকেশানে, মানে অনেক কিছুতে। তো যাই হোক, কিন্তু সমস্ত শখগুলো কিন্তু ওর বাবাই মেটায়, তো সেই কারণে বললাম। আর ওই টেবিলটা কিনে দেয়া হয়েছে। তো এই যে এখন তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে সব ফার্নিচার, এই ঘরে যতগুলো ফার্নিচার আছে সবই মুছে নিচ্ছি। এগুলো মুছে নিয়ে তারপর আমি যাব। তো যাই হোক, এই যে এখন আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁটটা দিয়ে তারপর রান্নার জোগাড় করতে যাব। আর তোমরা যারা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়রা যদি হয়ে থাকো তাদেরকে প্রণাম, আর ছোটদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। সত্যি বলছি, মন থেকে বলছি, তোমরা ফিল করতে পারবে নাকি জানি না আমার ভয়েস ওভারটায়, কিন্তু আমি সত্যি মন থেকে বলছি, যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। জানি না আমার ব্লগের মধ্যে ভালো কিছু আছে কি না, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করলে আমি কিন্তু এগোতে পারবো। তো আমার ছোট্ট ছোট্ট স্বপ্ন, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানো, সেটা যদি আমি করতে পারি, তো সেটা শুধু তোমাদের জন্যই সম্ভব হবে। আর দেখো গোটা বাড়ি ঝাঁট দিয়েছি, ঝাঁট দিতে কত দেশলাই, কত ময়লা। দেশলাইটা কিসের জন্য বেশি বেরিয়েছে জানো তো? আমার গ্যাসের না লাইটারটা খারাপ হয়ে গেছিলো, আমি কালকে কিনে নিয়ে এসেছি, তো সেই জন্য ওই দেশলাই দিয়ে ধরাচ্ছিলাম কদিন ধরে, তো সেই জন্য ওই মানে দেশলাইগুলো এক জায়গায় জড়ো করা ছিল, সেইগুলোই বেরিয়েছে। তো চলো ঝাঁটটাট দিয়ে হাতটা ধুয়ে নিয়ে আমি এখন চলে এসেছি চাল মাপতে। চাল মেপে ভাতটা বসাবো। আর জানো তো, একটা ছেলের পক্ষেও সম্ভব না একটা সংসারকে দাঁড় করানো, একটা মেয়ের পক্ষেও সম্ভব না একা সংসারটাকে দাঁড় করানো। দুজনেরই হাত থাকে। তো এই যে আমি একটা শিশির মধ্যে চালটা তুললাম না, একটু একটু জমিয়েই কতটা বড় কিছু আকৃতি ধারণ করে সেটাই। তো আমি এই যে প্রত্যেক দিন চালটা যখন দিই তখন ওই 2-3 মুঠো করে তুলে রাখি, তিনবার তুলে রাখি। তো সেটা ড্রামেতেই আর তুলি না, অন্য একটা ওই যে কাঁচের শিশিটা দেখলে ওই শিশিটাই তুলে রাখি। ওই শিশিটা যখন ভরে যাবে তখন বলো ওটা তো 2-3 দিনের আমার রান্নার চাল হয়ে যাবে, তাই না? তো এইরকমভাবেই আমি অনেক রান্নার অনেক কিছু জিনিসই বাঁচিয়ে অনেক সময় 10 দিন 15 দিন আমার চলে যায়। তো সেটা আমি তোমাদের সাথে পরে একদিন অন্য কোনো দিন শেয়ার করব। তো এই তো একটা সংসারকে দাঁড় করানোর পেছনে একটা মহিলাকেও অনেক প্রয়োজন, তাই না বলো? তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। তো এখন আমি আনাজটা কেটে নিচ্ছি, কিন্তু আমার এই আনাজ কাটা একটু হেল্প করছে আমার মেয়ে, জানো তো। ওই যে আলুগুলো আর তারপর পটল এগুলো ও সব এতে ছুলে দিচ্ছে, আর আমি বটিতে করে কেটে নিচ্ছি। তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইটা আমার মেয়ে মাঝের মধ্যেই আমাকে করে দেয়, জানো তো। তো সেই জন্য ও কলেজ যাবে তো, তাড়াহুড়ো আছে যতই হোক। তো কেননা টিফিন করলাম সকালে, আটা মাখা, রুটি করা, চা করা, তরকারি গরম করা, সমস্ত কিছু করলাম, ওখানে অনেকটা সময় গেল। আমাকে 11:30টার মধ্যে ওকে ভাতটা দিতে হবে। তো যাই হোক, তো আমি এখন রান্নার জন্য ওই জন্য ব্যবস্থা করে নিচ্ছি। আর আমি খুব কমই তাড়াহুড়ো করে আলু সেদ্ধ ঘি ভাত খাইয়ে পাঠাই, জানো তো। আমি চেষ্টা করি দুপুরে আমরা যা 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 তরকারি দিয়ে ভাত খাবো, সকালে বেরোলেও আমি মেয়েকে তাই তরকারি দিয়েই ভাত খাইয়ে পাঠাবো, এরকমই আমার একটা মনোভাব থাকে। তো এই যে এখন পটল আলু ডিম দিয়ে তরকারি হবে, আর এই চিচিঙাটা ছিল অনেক দিন হয়ে যাচ্ছে, ভেজে ফেলবো, আর বেগুন ভেজে নেব। এই হচ্ছে আজকের মেনু। তো এখন আমার সমস্ত কিছু আনাজ কাটা হয়ে গেছে, সব আনাজের খোলাগুলোই থালায় তুলে নিচ্ছি, পরে ডাস্টবিনে ফেলে দেবো। তো এখন আমি গিয়ে ঝটপট বসিয়ে দিই, ভাত তো বসিয়েই দিয়েছি, আর এদিকে আমি দুটো কড়া দুদিকে বসিয়ে দিয়েছি। আর এই কড়াগুলো তোমরা একটু অ্যাভয়েড করে চলো, আমি খুব শিগগিরই কড়াগুলো পরিষ্কার করার ব্যবস্থা করব। খুবই মানে কষ্ট, ননস্টিকের কড়াটা তো সেরমভাবে কিছু করতে পারবো না। আর একটা যে ওই পাশে আর একটা কড়া বসাই, ওইটাকে একটু অ্যাভয়েড করে চলো, ওটাকে আমি খুব শিগগিরই মাজবো, অনেকটা সময় লাগবে তো সেই জন্য। তো যাই হোক, এখন কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি। তেলে এবার হচ্ছে যে এটাতে আমি এখন মশলাটা এ করে নেব, আর ওইদিকে আর একটা কড়া বসিয়েছি।
আমার ভিডিও দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। আমার ভিডিওর মধ্যে কিছু ভুল থাকলে ভুল শুধরে নেবার জন্য তোমরা কমেন্ট করে জানিও, অবশ্যই আমি ভুল শুধরে নেব। আর ভালো লাগলে, যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এই যে এখন আমি কড়াই পেঁয়াজ দিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে, আর ওদিকে আলুটা আমি ভেজে নিচ্ছি, তাহলে চটপট করে হয়ে যাবে। আর ডিম সেদ্ধ আগেই করা হয়ে গেছে। তো এই যে পেঁয়াজটা এখন লাল করে একটু ভেজে নেব। আর এইদিকে আলুগুলোও দেখো কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল ওদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে। তো এবার এই আলুগুলো কষার মধ্যে দিয়ে দেবো। মশলাটা গুলে রেখেছি আমি, মশলাটা কিছুক্ষণ আগে গুলে রাখি জানো তো, তাহলে না ওই মশলাটা দিলে বেশ ভালো লাগে। তো সেই কারণে এবার হচ্ছে যে আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার পটলটা ভেজে নেব। না সরি, পটলটা ভাজিনি আগে, আগে ডিমটাই ভেজে নিচ্ছি। তো এই যে প্রত্যেকটা ডিম দিয়ে দিয়েছি, রাত্রিরের তরকারিও হয়ে যাবে, তো সেই কারণে একসাথে ডিমটা দিয়ে আর করে নিচ্ছি। এই যে এখন পেঁয়াজ আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার ওইটা একটু ভাজা ভাজা হয়ে আসলে মশলা যেটা গুলে রেখেছি দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে এবার ভালো করে কষে নিচ্ছি। খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে জানো তো, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি সেই জন্য তোমাদেরকে বলতে পারছি। তো খুব টেস্টি হয়েছিল খেতে, আর রুটি দিয়েও ভালো লেগেছে খেতে। তো যাই হোক, পটলের তরকারিটা বসিয়ে দেবো ওদিকে, আর এদিকে চিচিঙে ভাজা হয়ে যাবে। তো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে দেখো, একদিকে ভাত হয়ে যাচ্ছে, একদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর একদিকে এই ভাজাগুলো করতে তো বেশি সময় লাগবে না, চটপট হয়ে যাবে। আর আমি চটপট আনন্দ করে মেয়েকে খেতে দিয়ে দিতে পারবো। আর এটাই হচ্ছে একটা মায়ের কাছে সবচাইতে শান্তি, তাই না? বাচ্চা যখন বাইরে যাবে, হাজব্যান্ড যখন বাইরে যাবে, যদি মন ভরে মন শান্তি করে তাদেরকে খাওয়া দাওয়া করানো যায়, তো সেটাই আমি চেষ্টা করি সব সময়। তো এই যে এখন পটল আলুটা ভালো করে কষে নিচ্ছি, পটলটাও ভেজে নিয়েছিলাম, তো পটলটা পরে একটু দিলাম, আর আলুটা দিয়ে মশলাটা আগে কষিয়ে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে আর একটু আস্তে করে দেবো, যাতে আস্তে আস্তে তরকারিটা হয়। তো এই হচ্ছে আজকের মেনু, পটল আলু ডিম দিয়ে ঝোল, চিচিঙে ভাজা, বেগুন ভাজা, সিম্পল রান্না। আর টক দই, এই মিষ্টি দই বসানোই আছে, ওই দইটা বের করে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে চিচিঙেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেতেই এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোতে বেশি তেল টানে, আর বেগুন ভাজলে কালো হয়ে যায়, তো সেই জন্য বেগুনটা লাস্টে ভাজলাম। দেখো ভাজাগুলো হতে হতে আমার তরকারিটাও হয়ে গেছে। এবার মেয়ের জন্য ভাত ঠান্ডা করতে দেবো। এই যে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, খাবার বেড়ে দেবো, দিলে আমার তবে আপাতত ছুটি। সবচাইতে বড় কাজগুলো আমার মনে হবে হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি, ও আবার খেতে বসবে। এবার খেতে বসে যে কত বায়না হবে, ভাত তোলো, তরকারি তোলো, মানে ওটা ওর রেগুলার প্রত্যেক দিনের কাজ। মানে ওকে খেতে যতটাই দিই কিন্তু ও বলবে তুলে নিতে। তো এই যে এখন দই খাবে না বলছে, তবু আমি জোর করে দইটা দিচ্ছি। তো ও ওখানে দাঁড়িয়ে আছে, দেখো তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে ওর পাটা দেখা যাচ্ছে, বসে আছে, এই দাঁড়িয়ে আছে, বলছে না আমি খাবো না, এরকম একটা বলছে। তো ওকে খেতে দিয়ে এদিকে আমি ওর গ্লুকন-ডিটা রেডি করে দিচ্ছি। খুব গরম পড়েছে তো একটু গ্লুকোজের জলও নিয়ে যাক আর প্লেন ফ্রিজের জলও নিয়ে যাক। তো এইটাতে হচ্ছে যে গ্লুকন-ডিটা গুলে দিচ্ছি, এটা হচ্ছে ভীষণ ঠান্ডা থাকবে, যেমন টেম্পারেচারে দিয়েছি তেমনই থাকবে। এই বোতলগুলোতে এখন বেশিরভাগ প্রায় বাড়িতেই আছে, তোমরা সবাই জানো। তো এই যে আমি এখন ভালো করে গ্লুকন-ডিটা দিয়ে ঠান্ডা জলটা দিয়ে দিলাম, দিয়ে গুলে দিয়েছি। তাহলে কী হবে, ওইটা একটু গরমে তবু খেতে পারবে, জানো তো। আর এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত ডিগ্রি আছে আর কি এখন জলটা টেম্পারেচার। তো এই যে 42 আছে। আর এই যে কলেজ চলে যাচ্ছে, টাটা করছে, আবার একবার টাটা করবে। এই যে এবার যাচ্ছে, যেতে যেতে জানো আবার ঘুরে একবার টাটা করবে। তারপর আমি বারান্দা থেকে বাড়িতে আসবো, জানো তো। দেখো এক্ষুনি ঘুরবে, তোমরা দেখো ও ঠিক ঘুরবেই। এই দেখো ঘুরলো, দেখলে মায়ের মন ঠিক জানে। তো যাই হোক, এই যে ও চলে গেছে। এবার আমি ঘরটা মুছে নেব। সকালে তো ঝাঁট দিয়ে নিয়েছিলাম, এবার ঘরটা মুছে কেচে তারপরে আমি আজকে আবার শ্যাম্পু করব। আমার এবার অনেকগুলো কাজ আছে, শ্যাম্পু করব, কাচবো, মুছবো, তারপর পুজো করব, তারপর খাবো। কোনো ব্যাপার নয়, আগের কাজ আগে করে নিয়েছি, পরের কাজ পরে হবে। এটাই হচ্ছে আমার সবচাইতে শান্তি, জানো তো। তো আজকের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও বেশ ভালো আছি, জানো তো। তো যাই হোক, তোমাদের ভালো ভালো কমেন্ট পেয়ে তো আরও ভালো আছি। আর তোমরা আমার পাশে থাকো প্লিজ, তোমাদেরকে বলছি মাঝপথে আমার হাত ছেড়ে দিও না। অনেক অনেক বন্ধু বড় ছোট সবাই আমাকে কমেন্ট করছো, তো আমার সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে এখন আমি মুছে নিচ্ছি ভালো করে প্রত্যেকটা ঘর, ডাইনিং সব মুছে নেব। মুছে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো মুছতে অনেকটাই সময় লাগে, 15-20 মিনিট সময় লেগে যায় মুছতে, জানো তো।
অনেকটাই সময় লাগে। তো যাই হোক, মুছে নিলে ঘরটা খুব ফ্রেশ লাগবে। আর সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে যখন পুজো করব না তখন ঘরটা দারুণ লাগে। আর রান্না হয়ে গেছে। তো যাই হোক, এই যে শ্যাম্পুও হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি স্নান টান করে এসে। আর এবার আমি পুজো হয়ে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে আমার পুজোটা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। আজকেও ফুল পাইনি, একটা সাদা ফুল পেয়েছি, শিব ঠাকুরকে দিয়েছি। তো যাই হোক, এই যে আজ খেতে বসেছি, খাবার মেনু তো জানো আজ।